অনেকগুলা গরু এই বাড়িতে, প্রায় প্রত্যেকেরই কয়েকটি করে গরু রয়েছে। মেলান্দহ উপজেলার দুরমুঠ এলাকা। নাম কি? হ্যাঁ, চালো দাও, চালো দাও, মেশিন চালো দাও, বাজাও বাজাও বাজাও। বেড়াতে এসেছি দুরমুঠ ফুফুর বাড়িতে। দুরমুঠ দক্ষিণ পাড়ায় নির্জন একটি বাড়ির দিকে যাচ্ছি। গোবরের লাকড়ি মেরে দেওয়া হয়েছে। পড়ন্ত বিকেল, মাঘ মাসের 30 তারিখ আজ। এখানেও হয়তো একটি বাড়ি হবে, প্রসেস করে রাখা হয়েছে। ভটভটি মেশিন চালিয়ে জীবিকা নির্বাহ করে। এদিকে বাড়ি ঘর আর অনেক দূরে। ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে। ছাদ করা একটি বাড়ি।